Hey guys, welcome to my new vlog. আর আজকে আমরা এখন যাচ্ছি মাছ মারতে যাচ্ছি। চলো তোমাকে দেখাচ্ছি মাছ মারতে। এই যে নদীটা, নদীতে মাছ মারতে যাচ্ছি আমরা এখন। এই যে কেমন দেখাচ্ছি। আমরা এখন ভরি জালে মাছ মারতে চলে এলাম। এই দেখো এখানে মাছ, এখানে জাল ফেলবে। এই যে রাজুদা আছে এখানে এটা। তারপরে এই দেখো ভরি জাল হাতে করে নিয়ে আছে। আমরা এই যে নদীটাতে মাছ মারবো। ওরা এগিয়ে গেল, আমি এখন যাচ্ছি, আগাচ্ছি এখন। চলো তোমরাকে দেখাচ্ছি। ফেলবে এখন। অনেক কাদা আছে, ওপর থেকে জাল চালাবে, ভরি জাল চালাবে। চালাও চালাও জাল চালাও। এই চালাইলে জাল, দেখি মাছ কতটা উঠছে না ওঠে না। জাল তো হলো ভালোই পড়েছে জাল। আর এখানটা জাল নিয়ে আসছে, এই যে আর এখানটা জাল নিয়ে আসছে এখন। দেখি ওখানে জালে মাছ পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। এই যে চলো দেখাচ্ছি তোমাকে মাছ, মাছ হচ্ছে না হচ্ছে না।
লাড্ডু দেখো, লাড্ডু।
মাছ একটা উঠেনি, চলো আরও ফেলবো। চলো আর একবার ট্রাই করছে জাল, জাল ফেলবো আর একবার। চলো জাল চালাও। এখন জালে কি লেগে ওটাই বাসছে এখন। আর এখানটা জাল নিয়ে ওইদিক চলে গেলো মাছ মারতে, ওদিকে ফেলবে। আর এখানে একটা জাল নিয়ে আছে, এখানেও ফেলবে। আরিফ দা জাল চালাও, মাছ যেন উঠে। কীভাবে জাল চালাচ্ছে, মাছ পাচ্ছে না। আর এই চালালো, এই চালিয়ে দিল। জাল তো ফ্লিপকার্টে অর্ডার করা জাল অত ভালো নয়, তার জন্য জাল পড়ছে না ভালোভাবে। দেখি মাছ উঠছে না ওঠে না। জাল তো চালালো ভালোভাবেই, তো জাল পড়েছে। নদীতে মাছ আছে, অনেক মাছ আছে, কিন্তু জালে উঠছে না মাছ, ওটাই সমস্যা। আস্তে আস্তে টানো, দেখি মাছ পাওয়া যাচ্ছে না যাচ্ছে না। এই সেই যে একটা মাছ, একটা মাছ আসছে, মাছটা জুম করি। এই যে মাছ, একটা মাছ এসছে। এই যে মাছটা ছোট মাছ, কিন্তু একটা মাছ এসেছে, সেভ করে নিয়েছি।
এই যে এই মাছটা পেলাম এখন, মাছটা ছোট মাছ, আরও পাবো এখানে আগা দিকে, এখানে অনেক আরও জাল ফেলবো, অনেকবার জাল ফেলবো। চলো তোমরাকে জাল ফেলছি, তোমরাকে দেখাবো। চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, লাইক করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। চলো আরও আগে আগে দেখাচ্ছি, দেখতে থাকো, তোমরা দেখতে থাকো, তোমরাকে দেখাচ্ছি ভিডিও। এই যে জাল নিয়ে নিল হাতে, এই যে চালিয়ে দিল, দেখি এবার মাছ কত উঠে, তাই দেখার পালা এখন। হাওয়া অনেক বইছে, দেখা যাক মাছ পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। চলো জাল টানো, জাল আটকে গেছে, জাল ছুটে গেল, এদিকে আসলো, তার জন্য জাল ছুটে গেল। তোমরা দেখতে থাকো ভিডিও। মাছ উঠেছে, এই যে মাছ উঠেছে, একটা মাছ উঠেছে, একটা একটা করে মাছ পেলে অনেক মাছ হয়ে যাবে। এই যে মাছ, গুলাটি মাছ এসছে, এবার এসছে তিন চারটা মাছ চলে এসছে, তিনটা মতন মাছ পেয়েছে। মাছটা আটকে গেছে, ফাঁসে ফাঁস বড় তা। দেখো, এই জাল ফেলতে চলে গেলো ওদিক। আর এখন মেঘ ফুটতে চালু হয়ে গেল, তার জন্য আমি এখন রুম যাচ্ছি, মোবাইলটা রাখতে যাচ্ছি এখন। মাছ মারা, আমি তো আসবো মাছ মারতে, আমি তো আসবো, দিয়ে জাল চালাবো, আমি তো জাল চালাবো, মাছ মেরে এসেছে, তারপরে দেখাবো মাছ কটি পেলাম। চলো এখন ভিডিও, এখন রুম যাচ্ছি। মেঘ গেল, মেঘ ফুটছে এখন, মেঘ ফুটতে চালু হয়ে গেছে। রুমে মোবাইল রাখতে যাবো, মোবাইল ওয়াটার প্রুফ নয়, তার জন্য মোবাইল রাখতে যাবো রুম। মাছ মারার পরে তোমাকে দেখাচ্ছি মাছ কটি পাচ্ছি। আর মোবাইলটা রেখে রাখ, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার ভিডিও বানার মোটিভেশন হবে, ভিডিও মোটিভেশন হবো আমি। ভিডিও আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি ভিডিও বানার জন্য কনফিডেন্স আমার বাড়বে। তোমরা কমেন্ট করো, লাইক করো, কমেন্টও করো। আর ভিডিও যদি খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। Thank you. চলো তোমরাকে কটি মাছ পেন ওটা দেখাচ্ছি এখন। মাছ আমি মেরে নিলাম, ভরি জাল থেকে মাছটি মারলাম, কটি মাছ পেলাম, ওটি তোমরাকে দেখাচ্ছি। চলো।
বেলাটা কম পড়বে।
ড্যান্স কত করছে?
ওই যে ভোগাতে চোখ বুঞ্জায়।
ফরমানার ভাই কি করছে?
ও করে সুদা।
লে লে লে।